সময়টা ছিল উনিশশো তিরাশি সাল, যখন toyota র চেয়ারম্যান এজি toyota তার কোম্পানির অন্য স্টাফদের সাথে একটু ডিসকাশন শুরু করেন, তারা তাদের একটা ফ্ল্যাগশিপ মডেল লঞ্চ করবেন। সো বিলাসবহুল এবং কমফোর্টেবল একটা গাড়ি তৈরির লক্ষ্যে লেক্সাসের যাত্রাটা শুরু হয়। এরপর টানা ছয় বছর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট চলার পর উনিশশো উননব্বই সালে প্রথম লেক্সাসের যাত্রা শুরু হয়। সেই মডেলটা ছিল Lexus L S four hundred. So প্রথম থেকেই তারা গাড়ির লাক্সারি, পারফরমেন্স এবং কম্ফোর্ট এই তিনটা জিনিসে খুবই গুরুত্ব দেয় এবং তারই ধারাবাহিকতায় প্রোডাকশন চলতে চলতে শুরু হয় Lexus N X three hundred, যার প্রোডাকশন শুরু হয় টু থাউজেন্ড ফোরটিন থেকে। আর কথা না বাড়িয়ে চলুন জানতে থাকি বিস্তারিত। প্রথমেই আসি লেক্সাসের প্যাকেজ নিয়ে। এখানে অনেকগুলো প্যাকেজ হয়, একটা হচ্ছে I package, spice and chic, version L, F sports and cool and bright. পাঁচটা টোটাল প্যাকেজের মধ্যে আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই এফ স্পোর্টস প্যাকেজটি। দুটো চেসিসে এই ইউনিটগুলো আসে, একটা A Y Z ten two wheel drive and front wheel drive, A Y Z fifteen four wheel drive hybrid. এই ইউনিটটি এ ওয়াই জেড ফিফটিন চেসিসের, অর্থাৎ ফোর হুইল ড্রাইভ। সো ফার্স্টে যদি ফ্রন্ট লুকে যাই, ফ্রন্টে দেখতে পাচ্ছি লেক্সাসের লোগো, যেটা এল, আর এর ফ্রন্ট যে গ্রিল আছে, এই ফ্রন্ট গ্রিলের প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখেন বিভিন্ন শেপের এল এর ইন্সপায়ারেশন। আর এই গ্রিলের মধ্যে পার্কিং সেন্সর এবং এর ফ্রন্ট ক্যামেরা, যেহেতু এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে সেজন্য থ্রি সিক্সটি ক্যামেরার প্রভিশনটা দেখা যাচ্ছে। সামনের যে হেডলাইট সেটা হচ্ছে ট্রিপল প্রজেকশন এলইডি হেডলাইট এবং হাই বিমের যে হেডলাইট সেটাও হচ্ছে প্রজেকশন এলইডি হেডলাইট। এটাতে হাই এন্ড গাড়িগুলোর মতো এখানে কিন্তু হেডলাইট ওয়াশারও আছে। এর ইন্ডিকেটর লাইটগুলো হচ্ছে সিকোয়েন্সিয়াল টার্ন সিগন্যাল এবং আপনারা দেখেন এটাও কিন্তু সেম এল ইন্সপায়ার্ড। প্রত্যেকটা জায়গাতে এই এল এর ইন্সপায়ারেশনটা আমরা দেখতে পাচ্ছি। আর সামনে থেকে আপনি যখন দাঁড়াবেন এর ফগ লাইটটা দেখা যায় না, বাট ফগ লাইটটা আছে নিচে এখানে। আর এর সামনে আমরা একটা লিপ কিট দেখতে পাচ্ছি, যেটা গাড়ির লুকটাকে অনেক বেশি এনহ্যান্স করেছে। Lexus N X three hundred H এর স্ট্যান্ডার্ড কম্পিটিটর হতে পারে হ্যারিয়ার। হ্যারিয়ারের সাথে যদি আমরা এর কম্প্যারিজন করি তাহলে আমি আপনাদেরকে একটু স্পেকগুলো যদি বলে দেই। N X three hundred H এর লেন্থটা হয় four thousand six hundred and forty millimetre, যেখানে হ্যারিয়ারের লেন্থ হচ্ছে four thousand seven hundred and forty, অর্থাৎ এক্সটেরিয়রে হ্যারিয়ারের স্পেসটা একটু বেশি। এক্সটেরিয়র উইথটা লেক্সাসে eighteen hundred and forty five millimetre, যেটা হ্যারিয়ারে হচ্ছে eighteen hundred and fifty five millimetre. কিন্তু হাইটে গিয়ে লেক্সাসের হাইটটা হচ্ছে sixteen hundred and forty five,
যেখানে হ্যারিয়ারের হাইটটা হচ্ছে sixteen hundred and sixty millimeter.
কিন্তু যখন আমরা ইন্টেরিয়র স্পেসে যাচ্ছি, ইন্টেরিয়র স্পেসে লেক্সাসের ইন্টেরিয়র রুমটা হচ্ছে টোয়েন্টি এইট্টি মিলিমিটার আর হ্যারিয়ারের ইন্টেরিয়র স্পেসটা কিন্তু এইটিন এইট্টি মিলিমিটার, অর্থাৎ লেক্সাসের ইন্টেরিয়রে লেন্থ সেটা হ্যারিয়ারের থেকে বেশি।
আর লেক্সাসের হুইল বেসটা হচ্ছে two thousand six hundred and sixty millimeter, যেখানে হ্যারিয়ারের হুইল বেস হচ্ছে two thousand six hundred and ninety millimeter. দুটো ফুয়েল ট্যাঙ্কের capacity almost same, which is fifty five and fifty six litre respectively. হ্যারিয়ারের tyre সাইজটা হচ্ছে আর নাইনটিন, যেখানে লেক্সাসের টায়ার সাইজটা হচ্ছে আর এইটিন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুটো গাড়িতেই সেম, সেটা হচ্ছে around six point seven inch. লেক্সাসের যে টায়ার প্রোফাইল যেটা হচ্ছে ফিফটি ফাইভ, এটা কিন্তু লো প্রোফাইল না। লো প্রোফাইল না হওয়ার সুবিধা হচ্ছে এখানে আপনার কমফোর্টটাকে কম্প্রোমাইজ করতে হয় না। ফ্রন্ট ফেন্ডারে এখানে একটা মাডগার্ড দেওয়া আছে, এই মাডগার্ডটা আপনার বডি পেইন্টটাকে ডার্ট থেকে সেভ করবে। সেম জিনিসটা আপনার এই নিচের পুরো স্টেপ থেকে শুরু করে পেছন পর্যন্ত পুরোটাতেই দেওয়া আছে। সাইড ভিউ মিররের মধ্যেও এখানে একটা নিকেল ফিনিশিং দেওয়া আছে, আর এই সাইড ভিউ মিররটা ব্ল্যাক কালারের করাতে এখানে কন্ট্রাস্ট তৈরি হয়েছে এবং এই পুরো গ্লাসের চারপাশেও এই নিকেল ফিনিশিং অন্য যে কোনো প্রিমিয়াম গাড়ির মতো এটাতেও থাকছে। নর্মাল toyota গাড়িগুলোতে শুধু সামনের দুটো সিট থেকেই আপনার কিলেস এন্ট্রিটা কাজ করে, বাট এখানে আপনি পেছনের সিট থেকেও আপনার কিলেস এন্ট্রিটা কাজ করবে। এটা একটা অ্যাডিশনাল ফিচার। যেহেতু এটা একটা স্পোর্টস এডিশনের ভেহিকেল, এর বিভিন্ন জায়গাতে আমরা খুব সুন্দর সুন্দর অনেকগুলো কার্ভ দেখতে পাচ্ছি। এই কার্ভগুলো টোটাল গাড়িটা যখন ফাস্ট মুভ করবে এর অ্যারোডাইনামিক্স ড্র্যাগটাকে কমিয়ে দিবে। অন্য যে কোনো প্রিমিয়াম সেগমেন্টের গাড়ির মতোই এটাতেও আপনি সামনে এবং পেছনে পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেক। সামনেরটা ভেন্টিলেটেড ডিস্ক ব্রেক আর পেছনেরটা স্ট্যান্ডার্ড ডিস্ক ব্রেক। পেছনে লেক্সাসের এই রেয়ার টেল লাইটটা দেখতে পাচ্ছি, যেটা ফেন্ডারেও আছে এবং রেয়ার ট্রাঙ্কেও আছে। এর প্রত্যেকটা জায়গাতে, যেটা সামনেও বলেছিলাম, দেখেন প্রত্যেকটা জায়গাতে এরকম বিভিন্ন জায়গায় এলের ইন্সপায়ারেশনটা পেছনেও খুব ক্লিয়ারলি ভিজিবল। আর পেছনের এই রেয়ার স্পয়লারের মধ্যে এখানে যে নিকেল ক্রোম ফিনিশিং এবং যে ব্ল্যাকটা দিয়েছে, এখানে একটা খুব সুন্দর কন্ট্রাস্ট হয়েছে। এই পার্টিকুলার ইউনিটটা যদি পার্ল হতো তাহলে এই কন্ট্রাস্টটা হয়তো আরও বেশি লুক্রেটিভ লাগতো। আর এটার পেছনের এই স্পয়লার এবং শার্কফিন অ্যান্টেনা সেটা দেখা যাচ্ছে এবং রেয়ার ব্রেক লাইট। এই ছোটো ছোটো ডিটেলসগুলো আমরা আপনাদেরকে বলে দেই যাতে আপনারা গাড়িটা দেখতে এক্স্যাক্টলি কেমন সেটা ভিডিও দেখেই বুঝতে পারেন। লেক্সাসের এবং এনএক্স থ্রি হান্ড্রেডের লোগো তো পেছনে দেখাই যাচ্ছে। পেছনের বাম্পারের এই লোয়ার পার্টটাতেও যে প্লাস্টিক পোর্শনটা দেখা যাচ্ছে এটা কিন্তু সামনের যে গ্রিল সেটার দ্বারাই ইন্সপায়ার্ড। রিফ্লেক্টর এবং অন্যান্য পার্টগুলো এখানে আমরা অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছি। নিচের যে রেয়ার এক্সস্ট, এক্সস্টটা বাইরে থেকে ভিজিবল না, মনে হবে যেন কোনো এক্সস্টই নাই, বাট আসলে আছে এবং এটা হচ্ছে একটা সিঙ্গেল এক্সস্ট নিচের দিকে দেখা যাচ্ছে। এবং এটার পেছনে যে ক্লিয়ারেন্সটা, এই ক্লিয়ারেন্সটা কিন্তু অনেক হাই। অন্য যে কোনো এসইউভির মতোই এর রেয়ার টেলগেটটাও পাওয়ার টেলগেট, সো এটা পাওয়ারে ওপেন হচ্ছে। ক্যাপাসিটি হচ্ছে four hundred and seventy one litre. নিচের এখানকার এই four hundred and seventy one litre স্পেসটাও খুবই মেটিকুলাসলি ডিজাইনড, অর্থাৎ আপনি একটা হাইব্রিড ইউনিট হওয়া সত্ত্বেও এখানে আপনি নিচে পেয়ে যাচ্ছেন স্পেয়ার টায়ারের জন্য প্রভিশন। এবং দেখেন এটা খুব ইজিলি আপনার অন্য গাড়িতে এটা খোলা বা ইয়ে করাটা খুব ডিফিকাল্ট হয়, এখানে জিনিসটা খোলা এবং বের করা খুব ইজি, খুব সহজভাবে আপনি এই কাজগুলো সিঙ্গেল হ্যান্ডেই করতে পারবেন। সো এটার সিজার্স জগ এবং অন্যান্য টায়ার রিলেটেড টুলসগুলো এখানে দেওয়া আছে। এটা ছাড়াও এখানে ওরা একটা সুন্দর আপনাকে প্রিমিয়াম এই স্ক্রু ড্রাইভারটি দিয়েছে। আর এর যে পেছনের যে উফার বা স্পিকার সেটা ওরা এর রেয়ার টেইল গেটের মধ্যে দিয়েছে এখানে। আসুন দেখি এর ইঞ্জিন কম্পার্টমেন্টে কি আছে। ইঞ্জিন কম্পার্টমেন্টের এই ইঞ্জিন বেটা ওপেন করার সময় এখানে দুটো ড্যাম্পার দেওয়া আছে, যার কারণে এটা সহজে লিফট হয়ে গেল, আলাদা করে আপনাকে আর কোনো হুক দিয়ে এটা কানেক্ট করতে হবে না। এটার ইঞ্জিন টাইপটা হচ্ছে two A R F X E engine এবং এটা হচ্ছে পঁচিশশো সিসির ইঞ্জিন। এটা আপনাকে দিবে one hundred and fifty two horse power at five thousand and seven hundred R P M. এখানকার যে হাইব্রিড ড্রাইভটা সেটা হচ্ছে Lexus hybrid drive technology, same technological যে ডিভাইস বা মডিউলটা সেটা সামনে দেয়া আছে। আর অন্যান্য রিলে এবং ফিউজ মডিউলগুলো দুই পাশে দেয়া আছে। এর এয়ার ইনটেকের জন্য যে এয়ার ফিল্টারটা সেটা সাধারণত সামনে থাকে, কোনো একটা কারণে ওরা এটা পেছনে দিয়েছে, হয়তো এটাতে কোনো অ্যাডিশনাল বেনিফিটস পাওয়া যেতে পারে। সো ইঞ্জিনিয়ার কথা বাড়াচ্ছি না, চলুন আমরা ইন্টেরিয়রটা একটু দেখে নিই। ইন্টেরিয়র যদি আমরা ফার্স্টে ঢুকি, ইন্টেরিয়র আমাদের ফার্স্ট পুশ বাটনটা হচ্ছে এই বাম পাশের এই বাটনটা, এখানে পুশ বাটন দেখতে পাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এর যে সিটটা, এই সিটটা কিন্তু আপনি eight way adjustable seat, so আমরা সামনে পেছনে সব দিকে মুভ করতে পারি। স্টিয়ারিংটা পুরোটাই লেদার র্যাপড এবং এখানে একটা অংশ হচ্ছে পারফোরেটেড লেদার আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড লেদার। এটা রেড কালারের স্টিচ দিয়ে এই পুরোটা খুব সুন্দরভাবে স্টিচিং করা আছে। এখানে প্যাডেল শিফটার আছে স্টিয়ারিংয়ে, বাম পাশে মাল্টিমিডিয়া কন্ট্রোল এবং ডান পাশে অন্য যে কোনো গাড়ির মতোই এখানে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের কন্ট্রোল। ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের ডিসপ্লেতে দুই পাশে দুটো অ্যানালগ ডিসপ্লে আমরা দেখতে পাচ্ছি, বাট এই অ্যানালগ ডিসপ্লের ভেতরের অংশটুকু কিন্তু যখন আপনি মুড দিয়ে বাটনগুলো চেঞ্জ করবেন তখন ভিতরের এটা ডিজিটালি চেঞ্জ হবে, which looks very প্রিমিয়াম. সামনে যে dashboard এর যে প্যাড এবং দুপাশে যে সাইড বোর্ডের যে প্যাড, এটার বিভিন্ন জায়গাতে কোনো কোনো জায়গাতে লেদার ফিনিশিং দেওয়া হয়েছে, আবার কোনো কোনো জায়গাতে একটা লেদার ফিনিশিংয়ের ফিল দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু লেদার না। ইনফোটেইনমেন্ট সিস্টেমটা হচ্ছে ten inch wide angle infotainment system, so এটা গাড়ি চালানোর সময় আপনি এখান থেকে খুব ক্লিয়ারলি ভিজিবল হবে। এবং এখানে রয়েছে এটার একটা ট্র্যাক প্যাড, যে ট্র্যাক প্যাডটা এভাবে আমাদের হাত মুভ করে এটা মুভ করতে থাকবে। সেন্ট্রাল কনসোলটাকে একটা আমার কাছে খুব প্রিমিয়াম ককপিটের মতো মনে হচ্ছে। এখানে স্ট্যান্ডার্ড সিডির জন্য ডিসপ্লে আছে, আর এই যে এই বাটনটা হচ্ছে আপনার এখানে এসডি কার্ড ইনসার্ট করার জন্য। এখানে একটা অ্যানালগ ওয়াচ দিয়েছে, বাট এই অ্যানালগ ওয়াচটা কিন্তু অ্যানালগ হলো, এটার কন্ট্রোলটা কিন্তু আপনি এখান থেকে ডিজিটালি এটা কন্ট্রোল করতে পারবেন। সামনের দুটো সিটের মধ্যেই আমার ভেন্টিলেটেড সিট, সো এখানে আপনারা কুলিং এবং হিটিং সিট অপশনস দুটোতেই পেয়ে যাবেন সামনের দুটো সিটেই। সেন্ট্রাল কনসোলের মধ্যে এখানে ওয়্যারলেস চার্জিং এর পোর্ট দেওয়া আছে এবং এটা ছাড়াও অ্যাডিশনাল ইউএসবি এবং অক্স ইন অক্স আউটের পোর্টও এখানে দেওয়া আছে। গিয়ার শিফটারটা খুবই প্রিমিয়াম, সকল প্রিমিয়াম গাড়িতে এভাবে লেদার দিয়ে গিয়ার শিফটারটা ইয়ে করা থাকে, র্যাপিং করা থাকে এবং এখানে আপনি স্পোর্টস মোডেও যখন গাড়ি চালাবেন এখান থেকে ম্যানুয়াল শিফটিং এখান থেকেও করতে পারবেন, এখান থেকেও করতে পারবেন, আবার এখান থেকেও করতে পারবেন। সেন্ট্রাল মুনরুফটা আপনার ফুল প্যানারোমিক, এটা এখান থেকে পুরোটাই একবারে খুলে যায়। পেছনের সিটে বসলে এখানে অ্যাম্পল লেগ রুম এবং অ্যাম্পল হেডরুম এখানে আছে। আর পেছনের যে সিটটা আছে এই সিটটা কিন্তু রিক্লাইন হয় এবং এটা হচ্ছে ফুল পাওয়ার রিক্লাইনিং হয়। মাঝখানে যে আর্মরেস্টটা আছে এই আর্মরেস্টটা একদম ঠিক জায়গা মতো, বেশি নিচে না, উপরে রাইট লোকেশনসে, এবং এখানে আছে দুটো খুব সুন্দর কাপ হোল্ডার। পেছনে রেয়ার এসি ভেন্টটা দেখা যাচ্ছে, রেয়ার এসি ভেন্ট আছে এবং পাওয়ার আউটলেটের জন্য এখান থেকে ডিরেক্ট আপনি ওয়ান হান্ড্রেড ভোল্টের one hundred watt A C outlet সরাসরি এখান থেকে নিতে পারবেন। আর পেছনের এই যে ডোর প্যাডটা, এই ডোর প্যাডটাও সেম খুব প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে র্যাপিং করা এবং এখানেও দুটো স্পিকার দেখা যাচ্ছে। টোটাল এই পার্টিকুলার ইউনিটগুলোতে দশটা স্পিকার আমরা ভিজিবল স্পেসে দেখতে পাচ্ছি। চলুন আমরা একটু গাড়িটা একটু চালিয়ে দেখি। থ্রটল রেসপন্স খুবই ভালো, খুব ফাস্ট রেসপন্স করে। আপনারা যদি হ্যারিয়ার চালান, হ্যারিয়ারের রেসপন্সটা এর থেকে একটু ল্যাগিশ মনে হয় আমার কাছে। এখানে যে ট্র্যাক প্যাডটা আছে, ট্র্যাক প্যাডটা চালানো অবস্থায় ইউজ না করাই ভালো। তারপর এখানে তিনটা বাটন আছে, আপনার যে মেনু বাটনটা প্রেস করে আপনি মেনুতে গিয়ে অন্যান্য কাজগুলো করতে পারবেন। এখান থেকে সাউন্ড সিস্টেম চেঞ্জ করতে পারবেন। বাট এটা খুব বেশি ইফেক্টিভ না, বা গাড়ি চালানোর সময় আপনার হয়তো বা আমরা হয়তো যেহেতু এই গাড়ি রেগুলার চালাই না, আমাদের কাছে একটু লেস ইফেক্টিভ মনে হচ্ছে, কিন্তু যখন আপনি রেগুলার চালাবেন তখন খুব ইফেক্টিভ হতে পারে। এটাতে ড্রাইভ করতে করতে আপনি ফোন রিসিভ করতে পারবেন, কল করতে পারবেন। আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে যে এটা একটা SUV গাড়ি, বাট রেসপন্সটা খুব ভালো করে। সুতরাং লাক্সারি, কম্ফর্ট এবং ফিচার সম্পন্ন যদি একটা গাড়ি আপনারা চান যেটা হবে কম্প্যাক্ট SUV, তাহলে ডেফিনেটলি কনসিডার করতে পারেন এই Lexus N X three hundred H. এরকম একটা N X three hundred H এর আমাদের ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে এইটি এইট লাখ টাকা এক্স্যাক্টলি ফর এই পার্টিকুলার ইউনিটটির জন্য। আপনারা এর আশেপাশে প্রাইসে অন্যান্য প্যাকেজের গাড়িগুলো পেয়ে যাবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও দেখার জন্য আমাদের পেজে ফলো দিয়ে বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। dashboard থেকে আমি jabed hasan ছিলাম আপনাদের সাথে। আবারও দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।